তালিকাভুক্ত শীর্ষ স'ন্ত্রা'সী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ সহ চারজনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। মঙ্গলবার আনুমানিক ভোর ৫টায় গোয়েন্দা সূত্রের ভিত্তিতে কুষ্টিয়া জেলায় অভিযান চালিয়ে এই সন্ত্রাসীদের গ্রেফতার করে সেনাবাহিনীর একটি দল। আজ রাজধানীতে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ তথ্য জানায় সেনাবাহিনী। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, গ্রেফতারকৃতদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পরবর্তীতে রাজধানীর হাতিরঝিল এলাকায় অভিযান চালিয়ে সুব্রত বাইনের অপর দুই সহযোগী শুটার আরাফাত এবং শরীফকে গ্রেফতার করা হয়। অভিযানকালে ৫টি বিদেশি পিস্তল, ১০টি ম্যাগাজিন, ৫৩ রাউন্ড অ্যামিউনিশন এবং একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, গ্রেফতারকৃতদের নামে বিভিন্ন থানায় হত্যা ও চাঁদাবাজি সহ নাশকতামূলক কার্যক্রম সংক্রান্ত মামলা রয়েছে।
আজ ভোর ৫টা থেকে শুরু হওয়া কুষ্টিয়া এবং হাতিরঝিলে পরিচালিত সাঁড়াশি অভিযানে 46 ইন্ডিপেন্ডেন্ট ইনফ্যান্ট্রি ব্রিগেড একটি ইউনিট গোপন তথ্যের ভিত্তিতে সফলভাবে দুজন শীর্ষ সন্ত্রাসী এবং তাদের দুজন সহযোগীকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত সন্ত্রাসীরা হল সুব্রত বাইন ওরফে ফতে আলী, আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ, শুটার আরাফাত এবং শরীফ। উল্লেখযোগ্যভাবে সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ হল তালিকাভুক্ত ২৩ জন শীর্ষ সন্ত্রাসী দলের অন্যতম নেতা এবং সেভেন স্টার চক্রের মূল পরিকল্পনাকারী। এই অভিযান ছিল দীর্ঘদিনের গোয়েন্দা তৎপরতা এবং পরিকল্পনার ফসল।